Fourth of the work finished. মজার একটা প্রশ্ন, এখানে হাইফেনটা আরো বড় হইলে ভালো হতো। যাই হোক, এখানে একটা গ্যাপ আছে। দেখেন থ্রি ফোর্থ দেখা মাত্রই ধুমায়া সবাই আনসার করে। কি আনসার করে? আর হবে অথবা হ্যাভ হবে। কেন ভাইয়া? থ্রি, সবাই থ্রি দেখলে বিড়ি খায়, থ্রি দেখলে কি খায় ভাইয়া? বিড়ি খায়। বিড়ি মানে উল্টা পাল্টা আনসার করে আর কি। আরে ভাই থ্রি দেখলে বিড়ি খাওয়া যাবো না, উল্টা পাল্টা আনসার করা যাবে না। থ্রি থাকলেই যে আপনি হচ্ছে একই বলে আনসারটা আর হবে বা হ্যাভ হবে, ব্যাপারটা কিন্তু এমন না। কেন এমন না প্রিয় ভাই বোন আমার? কারণ হচ্ছে দেখেন এই যে থ্রি ফোর্থ, এটাকে যদি আমরা ধরেন এইভাবে লিখি, তাহলে এটাকে এইভাবে যদি লেখা যায় অঙ্কে লিখলে এই যে এটাকে বলা হয় ভাইয়া ভগ্নাংশ। কেমন কি বলা হয় ভাইয়া? ভগ্নাংশ। ইংলিশে বলা হয় কি ভাইয়া? ফ্র্যাকশন। ফ্র্যাকশন। তো এই যে ভগ্নাংশ বা ফ্র্যাকশন এরকম যদি থাকে প্রিয় ভাই বোন আমার, এবং আরেকটা জিনিস আছে সেটা হচ্ছে পার্সেন্টেজ। পার্সেন্টেজ যেমন ধরেন ওয়ান পার্সেন্ট, টু পার্সেন্ট, এরকম পার্সেন্টেজ অথবা ভগ্নাংশ। কেমন? তার মানে আমরা যদি বাংলায় বলি ভগ্নাংশ বা শতকরা, আর ইংলিশে বললে ফ্র্যাকশন বা পার্সেন্টেজ। সো ফ্র্যাকশন বা পার্সেন্টেজ যদি থাকে প্রিয় ভাই বোন আমার, যেটা হয় সেটা হচ্ছে এই এই জিনিসটা আমরা দেখবো না। ফ্র্যাকশন পার্সেন্টেজ থাকলে এই জিনিসটা আমরা কেটে দিব। ফ্র্যাকশন বা পার্সেন্টেজ থাকলে একদম পৃথিবীর সবচেয়ে সহজ উপায় আনসার করার বুদ্ধি শিখে দিচ্ছি, এটা থাকলে মানুষ বিপদে পড়ে। থ্রি থ্রি দেখলে বিড়ি খায়, মানে বিড়ি মানে ভুল আনসার করে আর কি। তো থ্রি থাকলে ভাই এখানে ভুল আনসার করা যাবে না। থ্রি থাকলে প্লুরাল হয়, ব্যাপারটা এমন না। তাহলে ব্যাপারটা কেমন? এই দেখেন জাস্ট যদি দেখেন three fourth, one fourth, one percent, two percent, percentage, এগুলো দেখলে এগুলো কেটে দিবেন, বাস কোনো কথা নেই, এগুলো কেটে দিবেন। তাহলে কেটে দিলে কি আছে ভাইয়া? একটু খেয়াল করে দেখেন, এগুলো কেটে দিচ্ছেন, কি আছে ভাইয়া? ওয়ার্ক আছে। ওয়ার্ক হচ্ছে ভাই আনকাউন্টেবল নাউন, আর আনকাউন্টেবল নাউনের সাথে ভার্বটা অলওয়েজ সিঙ্গুলার হয়। সারা বছর সিঙ্গুলার, বারো মাস কি হবে? সিঙ্গুলার হবে। তাহলে একটু খেয়াল করে দেখেন আনকাউন্টেবল নাউনের সাথে ভার্বটা কি হবে? সিঙ্গুলার হবে। কি হবে? সিঙ্গুলার হবে। তো একটু খেয়াল করে দেখেন এখানে বলা হচ্ছে যে ওয়ার্ক বা কাজ, এই কাজ কি নিজেকে নিজে শেষ করে না মাইনষে করে? কাজ তো নিজেকে নিজে শেষ করে না, কাজ কে করে? মানুষ শেষ করে। আমি ধরেন একটা কাজ শেষ করেছি, আপনি করেছেন, তো কাজ নিজে নিজে হয় না, মানুষে শেষ করে। আর যে কাজটা নিজে নিজে হয় না মানুষ করে, সেটা প্যাসিভ হয়। প্যাসিভ মানে be verb plus V three. তো এখানে যেটা বোঝানো হচ্ছে যে কাজটা শেষ করা হয়েছে, কাজটা শেষ করা হয়েছে, কাজটা শেষ করা হয়েছে, তার মানে কোন টেন্স হবে? Present perfect tense. আর পারফেক্ট টেন্সে কি থাকে না? ইজ থাকে না, কি থাকে? হ্যাভ অথবা হ্যাজ থাকে, হ্যাভ অথবা হ্যাজ থাকে। পারফেক্ট টেন্সের প্রেজেন্ট পারফেক্ট টেন্সের প্যাসিভ করার জন্য কি লাগে ভাইয়া? বিন লাগে। কি লাগে? বিন লাগে। তারপর কি লাগে ভাইয়া? ভি থ্রি লাগে। তাহলে হ্যাজ বিন আছে, ভি থ্রি আছে, হ্যাজ বিন আছে, ভি থ্রি আছে, হ্যাজ বিন আছে, ভি থ্রি আছে। তার মানে আনসার হবে গ, আনসার হবে গ।